এটা মাত্র পঁচাশি টাকা, সবচেয়ে হিট আইটেম বর্তমানে, নব্বই টাকা মাত্র। বাচ্চাদের তারল চায়না, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, বাচ্চাদের প্রিয় ট্রেন।
এই আইটেমগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মার্কেটটাই হচ্ছে শুধু টয়েস বা খেলনার আইটেম।
The Blender set, বাচ্চাদের ব্লেন্ডার সেট মাত্র ষাট টাকা।
কিচেন সেট, হ্যাঁ,
এই জায়গাটা সত্তর টাকা, আশি টাকা, এর বড় আছে পঁচানব্বই টাকা।
বেগু বেগু লাইট জ্বলবে।
এই যে লাইট বল, লাইট জ্বলবে, ষাট টাকা পিস মাত্র।
এটা রবট হবে, গাড়ি হবে, একশো টাকা না?
হ্যাঁ, সিলেট আছে একশো বিশ টাকা, একশো টাকা।
আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগেও তো আপনার ভিডিও দিছি, কেমন সাড়া পাইলেন?
জি জি আলহামদুলিল্লাহ, ভালো সাড়া পাইছি।
অনেক সাড়া পাইছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা যাই হোক, এটা আপনি যে খুশি এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তো সারা দেশ থেকেই তো ফোন আসছে প্রচুর।
জি আলহামদুলিল্লাহ, আসছে, ফোন আসছে।
আচ্ছা আলামিন ভাই, সত্যি করে বলেন তো, এই যে অনলাইনের কল্যাণ আমরা ভিডিও করে দিই, আর যারা নিয়ে ব্যবসা করে তারা কি উপকৃত হয়েছে না এই ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ অবশ্যই হয়েছে।
এখন যোগটা কিন্তু অনলাইনের, কিন্তু বুঝতে হবে অনলাইন সব অনলাইন কিন্তু আবার বিশ্বাসযোগ্য না।
জি এটা
আমরা যেটা দেখাই প্রমাণ সহ দেখাই, তাই না?
জি
তো আমার ভিউয়ার্স যারা আছেন, তারা ব্যবসা করতে চায় যারা, তারা কিন্তু এখান থেকে এই আইটেমগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। পাইকারি নিয়ে দোকানে দোকানে আবার পাইকারি দিতে পারবেন, আবার নিজে দোকান করে বিক্রি করতে পারবেন, তাই না আলামিন ভাই?
জি অবশ্যই,
আচ্ছা, সব ধরনের খেলনা আইটেম।
সব খেলনা আইটেম।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন।
আমার location Chawkbazar, Moulvibazar road, Aftab plaza,
Aftab plaza, দোকানের নাম?
Mohammad Alamin toys world.
আচ্ছা, এই যে দেখেন আলামিন টয়েস, আলামিন টয়েস। আর এই আলামিন টয়েসে আসলে দেখেন এই মার্কেটটাই হচ্ছে শুধু টয়েস বা খেলনার আইটেম। এগুলি দিয়ে ঢুকলে শেষের দিকে আসলে এই যে একটা লাস্ট দোকান, এর আগেই হচ্ছে আলামিন ভাইয়ের দোকান। তো কি দেখাবেন আজকে শুরুতে?
যে আজকে দেখাবো সব তো নিউ কালেকশন,
কি ভাই এটা?
The blender set, বাচ্চাদের ব্লেন্ডার সেট।
Blender set.
Blender আছে, চুলা আছে, ওভেন আছে,
হ্যাঁ, কত দাম ভাইয়া এটা?
মাত্র একশো তিরিশ টাকা এটা।
এটা সুন্দর একটা জিনিস, একশো তিরিশ টাকায়, মাশাআল্লাহ।
জি তিরিশ টাকা। এটা এটা Pizza set.
এটা কি ভাই? Pizza set, সব কিছু দিয়ে দিছে একসাথে।
হুম
হ্যাঁ?
হুম
আচ্ছা আলামিন ভাই, এটা কত?
জি, এটা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, আমার ফেসবুক থেকে যারা দেখে আসবে বা ইউটিউব থেকে যারা দেখে আসবে, এখানে আসলে এক পিস যদি কেউ পঁচাশি টাকায় চায়, দেওয়া সম্ভব ভাই?
এক পিস দেওয়া যাবে, কিন্তু অনলাইনে দেওয়া যাবে না। কারণ হচ্ছে অনলাইনে আমাদের এক আমাদের ট্রান্সপোর্টে বিক্রি করি, আমাদের ট্রান্সপোর্টে সেল।
অনলাইন দেওয়া যাবে না।
অনলাইনে এক পিস আমাদের জন্য হিসাব কিতাব হয় না।
আচ্ছা, যারা ধরেন ব্যবসা করে, হ্যাঁ, যদি মিনিমাম দু তিন হাজার টাকার অর্ডার করে,
অনেকেই হ্যাঁ আমি দিব, কিন্তু টাকা আগে পেমেন্ট করতে হবে। যে ভাই দু হাজার টাকা যাবে পরে দিব বা মাল পায়ে দিব, এরকম হবে না। কারণ হুম
আচ্ছা ধরেন কেউ পাঁচ হাজার টাকার মাল নিল, আপনারে এক দুই হাজার টাকা দিয়ে দিল,
আমি তো কন্ডিশন দিয়ে দিব।
তাহলে কন্ডিশনে দিয়ে দিবেন।
জি
কারণ হচ্ছে এই মালগুলো অনেকে তোলে না, মাল নেওয়ার পরে অনেকে তোলে না, সেজন্য একটা সিকিউরিটি মানি হিসাবে নেওয়া হয়, যাতে করে আপনার মালটা তুলে নেন। ঠিক আছে, নেক্সট।
জি দূরবীন।
দূরবীন খোলার দরকার নেই, উপর থেকে বলেন।
হুম দু মিনিট দুটো সাইজ হয়,
দুইটা সাইজ হয়। আচ্ছা, আমরা দুই সাইজ, কোনটা কত?
ছোট ছোট সাইজ, হ্যাঁ আশি টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। ওকে, নেক্সট।
জি, এটা বড়
হুম, নেক্সট কি দেখবো ভাই?
গরু, সবচেয়ে হিট আইটেম বর্তমানে, বাচ্চা সহ গরু, একশো টাকা মাত্র।
ঘুরু। আচ্ছা, হ্যাঁ, একশো টাকায়।
জি, তারপর হচ্ছে কি আপনার এই যে পিস্তল, তিনটা কালার হয়, একশো চল্লিশ টাকা মাত্র।
হুম, পিস্তল তিনটা কালার হয়, কত? একশো চল্লিশ টাকায়।
জি, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে? হুম,
তারপর এই যে একটা আছে আপনার কালার হয় এভারেজ, অনেক কালার আছে, নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা। নেক্সট।
নেক্সট, এই যে তারওয়াল, বাচ্চাদের তারওয়াল, এটা লাইট হবে, মিউজিক হবে, বডিতে কালার আছে, একশো দশ টাকা মাত্র এটা।
তারওয়াল। হ্যাঁ হ্যাঁ, হুম, একশো দশ টাকায়।
হ্যাঁ, লাইটিং হবে, মিউজিক হবে, গেচেং গেচেং আওয়াজ হবে।
আচ্ছা, হুম,
তো এই যে কাপ সেট মাত্র পঞ্চান্ন টাকা।
কাপ সেট কত? পঞ্চান্ন টাকায়।
জি, তারপরে এই যে বাচ্চাদের অক্ষর পড়ালেখার,
আচ্ছা, অক্ষর, হ্যাঁ,
বাংলা ইংলিশ ম্যাগনেট আছে ভিতরে, আশি টাকা মাত্র।
হুম হুম হুম, আচ্ছা, আশি টাকা মাত্র।
জি,
আচ্ছা,
তো এই জলটা দেখেন, একদম চায়না, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদম পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
হুম, সুন্দর, শুধু পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, না কোয়ালিটিফুল প্রোডাক্ট না, শুধু রল এটা।
আচ্ছা, এর লাইটিং হবে? শুধু ডল, অনলি ডল। ঠিক আছে।
তারপর এই যে আপনার ট্রেন, বাচ্চাদের প্রিয় ট্রেন, নব্বই টাকা পিস মাত্র।
হুম হুম, নব্বই টাকা। আচ্ছা ভাই, ধরেন আলামিন ভাই, আপনার কাছে যদি আমার এই ভিডিও দেখে ভাইয়ের আসে যে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, তো mainul ভাই বলে দিছে যে এখান থেকে আমি মোটামুটিভাবে এক পিস নেই, দুই পিস নেই, যাই নেই, আপনার কাছে আসলে আপনি পাইকারি দামেই ধরে দিবেন। আসলে কি পাইকারি দামে দিবেন কিনা?
জি অবশ্যই দিয়েছি আমি,
আচ্ছা, তাহলে যারা নিবেন চয়েস করে আসবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন খুচরা নিলে, ঠিক আছে। ওনারা যদি পাইকারি বিক্রি করে, সময় স্বল্পতা, আপনি এসে হয়তো বা অনেক সময় পাবেন না, মন খারাপ করতে পারেন। এগুলো কত?
এই সত্তর টাকা মাত্র, চিবিস্টার গেম।
সত্তর টাকা। এগুলো অনেক খেলছি আমরা, দেখছি অনেক, এখনো চলে।
হুম, হ্যাঁ এখনও চলতেছে।
হ্যাঁ, তাহলে এগুলো কত?
এই যে চার পয়সা গাড়ি, স্প্রিং আছে কিন্তু এটার ভিতরে, টুল ব্যাগ, হ্যাঁ চলবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, টান দিলে পেছনে চলবে, পঁয়ষট্টি টাকায়।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
নেক্সট কি আছে?
তারপর এই যে আপনার এই যে <clears throat> kitchen set মাত্র ষাট টাকা।
হুম, kitchen set, হ্যাঁ, ষাট টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে আবার ফ্রি সেট আছে একশো পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, একশো তো পাঁচ টাকায়।
জি, এই জায়গাটা সত্তর টাকা।
হুম, এই যে গাড়িটা রিমোট কন্ট্রোল সত্তর টাকায়।
হুম, তারপর এই যে আছে আশি টাকা, এর বড় আছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, বেগু বেগু পঁচানব্বই টাকা আছে বড়টা।
হুম, বেকু, হ্যাঁ বড়টা আছে পঁচানব্বই।
হ্যাঁ,
তারপর এই যে লাইট বল,
এই যে এই যে এই যে এই বলগুলো, হ্যাঁ, লাইট জ্বলবে, ষাট টাকা পিস।
এই যে লাইট বল, লাইট জ্বলবে, ষাট টাকা পিস মাত্র।
ও ভিতরে দেখেন কি চলে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তারপরে জোড়া
তারপর এই যে ঝুনা, হ্যাঁ পঁচাশি টাকা প্যাকেট মাত্র।
পঁচাশি টাকা প্যাকেট, মাশাল্লাহ।
হ্যাঁ, এক প্যাকেটে পাঁচ পিস থাকে, এক প্যাকেটে পাঁচ পিস থাকে, মাত্র পঁচাশি টাকা।
হুম, ঠিক আছে।
তারপর এই যে একটা প্রোডাক্ট আছে গাড়ি একশো টাকা পিস। কত বড় চাকা দেখছেন, পুরোটা স্প্রিং কিন্তু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পিস, তিনটা কালার হবে।
একশো টাকা পিস, তিনটা কালার আছে। জি, তিনটা কালার আছে।
হ্যাঁ
তাছাড়া এই যে লেগো সেট মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকায়। হ্যাঁ দ্রুত দ্রুত ভাই।
এই যে সাইকেল
হ্যাঁ সাইকেল
মাত্র সত্তর টাকা, কালার আছে।
সত্তর টাকায়। আমরা অল্প সময়ে দ্রুত বেশি আইটেম দেখানোর চেষ্টায় আছি। হ্যাঁ ঠিক আছে, ধরে ধরে বলে দেন গাড়িগুলো।
হুম, তারপরে এই যে দুশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস, এটা একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা পিস। এই এটা তো দেখাইলেন, হুন্ডা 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 সত্তর টাকা শুধু।
তারপরে এই যে বাইরে হুন্ডা আছে সত্তর টাকা পিস মাত্র। জি হ্যাঁ,
আচ্ছা এই ছোট ছোট গাড়ি যে, বা এই যে ছোট ছোটগুলো, এর নিচেরটা,
হ্যাঁ এটা পঁয়ষট্টি, নিচেরটাও পঁচাশি,
আর এই যে একটা বাচ্চা সেট আছে বার্গার আইটেম পঁচাত্তর, ঠিক আছে।
এটা পঁচাত্তর। হুম, নিচের সেটটা দেখেন, নিচে এটা ফোর সেট, এটা খুব চলতেছে।
কোনটা?
এটা নিচেরটা এটা এটা একশো দশ, উপরটা পঁচাশি।
এই যে এইটা, এটা পঁচাশি।
জি হুম, তারপরে যেটা ট্রান্সপোর্ট আছে দেখেন একশো টাকা পিস মাত্র।
ও অনেক কিছু দেওয়া। হ্যাঁ আচ্ছা, তারপরে হুম, এটা রবট হবে, গাড়ি হবে, একশো টাকা না?
হ্যাঁ, এটা ছয় পিসের দাম একশো দশ টাকা।
একশো দশ টাকায়।
এটা বড় আছে দুইশো দশ টাকা।
বড় আছে দুইশো দশ টাকায়।
হুম, তার এই যে একটা গাড়ি আছে দুইটা এক লক্ষ পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ শুধু পঁচাশি টাকায় দুইটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, দুটোর দাম একশো পঁচাশি টাকা।
হ্যাঁ দেখেন তো, হ্যাঁ কিউব কিউব কিউব, এটা কি আইটেম ভাইয়া?
তবে কিউব আছে পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা। হুম, এটা চুরি, এই যে বাচ্চারা যে খেলে এইভাবে, এখানে তিন পিস দেওয়া আছে মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা চুরি।
জি, মাত্র আশি টাকা।
আপনার পেছনে এই যে মাছ ফিশ, হ্যাঁ
হুম, একশো নব্বই টাকা, দুইশো দশ টাকা।
একশো নব্বই আর দুইশো দশ।
হ্যাঁ, দুই কোয়ালিটির মাল।
হ্যাঁ তারপরে কত?
আর বড় গিটার আছে এটা একশো দশ টাকা, আর ছোটো আছে পঁচাশি টাকা।
একশো দশ টাকা, ঠিক আছে।
তারপরে এই পিস্তল দেখেন, বড় বড় পিস্তল একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে মতি আছে পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, একশো চল্লিশ টাকা।
হুম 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 ইয়ো ইউ
এই যে ইয়ে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায়।
এই যে bat ball sticker পঞ্চাশ টাকা পিস।
bat ball পঞ্চাশ টাকা পিস।
হুম, তারপর এই যে জুনা কম দামি বিশ টাকা।
হ্যাঁ ঝুলনা, হ্যাঁ হ্যাঁ বিশ টাকা।
হুম, হ্যাঁ,
আচ্ছা এই যে সিলেট
সিলেট আছে একশো বিশ টাকা, একশো টাকা।
একশো টাকায়,
তারপরে যে পিয়ানো আছে একশো দশ টাকা, দশ টাকা।
পিয়ানো একশো দশ টাকায়।
জি
আচ্ছা এখানে আমি দেখতে পাচ্ছি এয়ারটেল মাটি, তারপরে এটা কি স্লাইন না কি বলে?
হুম, এটা স্লাইম আছে, এই যে ক্লে আছে, ক্লে এটা মাত্র পঞ্চাশ টাকা আর তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো কত ভাই?
এটা চানা মাল উঠা দামা হয়।
তিরিশ টাকা, পরিবর্তন হয় যখন যা রেট।
আপনি এখন হ্যাঁ এখন বললাম যে ভিডিওতে তিরিশ টাকা, এখন পঞ্চাশ টাকা কেন? এটা দাম উঠা নামা হয়, হোটেলের দাম উঠা নামা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে হাতছাড়া আছে বাচ্চাদের পঁচাত্তর টাকা, সত্তর টাকা।
হুম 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 হুম, আচ্ছা
তারপরে এই যে নব্বই টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা। লেগও অনেকগুলো আছে, যা যা দেওয়ার।
আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, এরপরও নতুন অনেক মাল ঢুকে, ভিডিওটা যখনই দেখুক, ঠিক আছে, না টেনে দেখবেন এবং বাইকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপের নাম্বারে, উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে mainul ভাইয়ের রেফারেন্স দিলে এই মাল নেওয়ার পরে আপনাদেরকে একটা গিফট দিবে বা একটা অনার করবে ইনশাল্লাহ।
জি হুম।
mainul ভাইয়ের কথা বলবেন, হ্যাঁ ঠিক আছে। তো এটাই প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করবো। শেষ করার আগে বলছি, যারা এরকম ভিডিও বানাইতে চান, আপনার প্রতিষ্ঠানে ভিডিও বানাইতে চান, তাহলে আমাদেরকে কল করতে পারেন ডিসক্রিপশনে ষোলো নম্বরে, বাংলা লিঙ্ক নাম্বারে, অথবা এস এম এস দিতে পারেন হোয়াটসঅ্যাপে। তো আপনারা যোগাযোগ করে আপনার প্রচার করুন, কারণ প্রচার এই প্রসার সারা বাংলাদেশ থেকে আমরা সকল ধরনের পাইকারি সন্ধানগুলো তুলে ধরি। তাই আমাদেরকে ফলো করতে ভুলবেন না এরকম ভিডিও পেতে। ধন্যবাদ সবাই।